যে সামান্য ফুলটুকু আপনাদেরকে দিয়েছি, এখানে আমাদের সম্পূর্ণটাই ছিল আমাদের শ্রদ্ধা। আমাদের সকল সরকারি কর্মকর্তাদের পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন। তো আপনারা সেটুকু সাদরে গ্রহণ করেছেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইতিপূর্বে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা বলেছেন যে সরকারি দপ্তরে তারা এসে যেন তাদের সেই সম্মানটুকু পায়। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করতে চাই যে আমার চাকরি জীবনের শুরু থেকে আজকে পর্যন্ত আমি কোনো দিন কোনো বীর মুক্তিযোদ্ধাকে অসম্মানিত করিনি।
অযথা কেউ যেন কোনো মামলা মোকদ্দমায় হয়রানির শিকার না হন সেদিকে আমি সুচারু দৃষ্টি ইয়ে করব। পাশাপাশি আপনারাও যখন যাবেন, এই থানাটা আপনাদের, আপনারা যদি আজকে আমাদেরকে স্বাধীনতা স্বাদ না দিতেন হয়তোবা আমি এখানে দাঁড়িয়ে এই কথাটুকু বলার অধিকার পেতাম না, হয়তোবা আমি এখানে অফিসার ইনচার্জ হিসাবে আসার সৌভাগ্য আমার হতো না। তো সেই সৌভাগ্যকে কেন্দ্র করে আমি বলবো, যখনই সমাজের কোনো প্রতিবাদ, অন্যায়, অবিচার দেখবেন আমাদেরকে জানাবেন। আমরা
গ্রহণ করেছি আমাদের মরহুম জহুরুল হক পাঠান বীর মুক্তিযোদ্ধার অধীনে। এই সাব সেক্টর কমান্ডে জহুরুল হক পাঠান ছিলেন চাঁদপুর তথা মহকুমা চাঁদপুর ছিল তৎকালীন, এই মহকুমার দায়িত্বে ছিলেন জহুরুল হক পাঠান। এটা সত্য। এখানকার যত মুক্তিযোদ্ধা আছে সবাই কিন্তু জহুরুল হক পাঠানের অধীনে যুদ্ধ করেন নাই, কারণ এখানে অনেক জায়গায় যুদ্ধ করেছেন, বিশেষ করে যারা আর্মিতে ছিলেন তারা বিভিন্ন সেক্টরে যুদ্ধ করেছেন।
বক্তব্য এবং তারপর পরই দোয়া এবং মোনাজাত অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখানে কষ্ট করে বীর মুক্তিযোদ্ধা বৃন্দ এসেছেন এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবার এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, এখানে মা বোনেরা কষ্ট করেও এসেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
মুক্তিযোদ্ধা আমরা বাংলাদেশে ভাতা ভোগ করতেছি। এখন আমি আমাদের ফরিদগঞ্জের কথা বলি, বর্তমানে আমাদের ফরিদগঞ্জ উপজেলায় আটশো দশজন মুক্তিযোদ্ধা এনলিস্টেড।
পাঁচ সাত বছর আগে থেকে। যাই হোক, আমার এই বিশ দিনের অভিজ্ঞতা আমি আপনাদের।